জয় মাতাদি দর্শক বন্ধু, যারা বলে না দুনিয়াকে ঘাড়ের ওপরে নিয়ে সে বোঝাটা নিয়ে চলতে পারে বা এগোতে পারে, তার জন্য একটা ছোট্ট আমি একটা জেনুইন টিপ দেবো আপনাকে। যে যে জায়গায় আপনারা বসেন, সে অফিস হোক, ব্যবসার জায়গা হোক বা যা কিছু হোক, সেখানে আপনার পেছনে মনে করুন আমি এই যে দাঁড়িয়ে আছি, আমার পেছনে একটা পৃথিবীর একটা মানচিত্র, ছোট্ট একটা ম্যাপ, ওয়ার্ল্ড ম্যাপ একটু লাগাবেন। সে অফিসে হোক, পেছনে যদি জায়গা থাকে লাগাবেন। যে বাচ্চারা লেখাপড়া করছে বা কেরিয়ার তৈরি করছে তাদের জন্য বললাম, তারা যেদিকে বসে পড়ে ওই টেবিলের ওপরেও তারা কিন্তু লাগাতে পারে। যে টেবিলে বসে পড়াশোনা করে তার সামনে যদি কোনো দেয়াল থাকে, তার মধ্যে একটা মানচিত্র, সে মানচিত্র তাদেরকে সেই সাপোর্টটা দেবে যে তারা দুনিয়াকে ঘাড়ের ওপরে নিয়ে তারা জীবনে কিন্তু চলতে পারে।